কিন্তু এখন নাই। এই দেখছো অবস্থা, এই হাত দিয়ে বানিয়ে দিই, খাবা।
ধুইয়ে আসো তারপর বানাইও। এই ডালটা ভাঙিয়ে পড়ছে উপর থেকে, কোন জায়গা দিয়ে? এই এই যে আম, কি পরিমাণ আম ঝুলে আছে।
এই দেখো একদম এই জায়গাটা পড়ছিলাম।
তুমি এই জায়গায় পড়ছো? রিশাদ আম টোকাইতে আসছিল, এই একটা ডোবা এখানে মাটি কাটছিল, তো ডোবার ভিতরে পড়ছে আইসা, একদম ভিজে গেছে। দেখছো দেখছো
কি
কি অবস্থা আমঠালের?
আম গাছ ভাঙতে পড়ে গেছে।
কত রূপ বৃষ্টি হইছে, এই বৃষ্টি
এটার ভিতরে বৃষ্টির জন্য তো পড়ে না, এটা পড়ছে আমের ভারে। আম হয়েছে কতগুলো দেখছো একটা ডালে,
অনেক আম, টিনের উপরে আরো আম আছে, দেখাইতে পারতেছি না, তবে এখন নামাবো তারপর দেখাবো।
অনেক আম।
আমি তো চঙ্গা নিয়ে আসি,
এই যে নিচেও অনেক পড়ে ছিল।
আমি চঙ্গা নিয়ে আসি। হ্যাঁ,
এই দেখ,
মামা আন্ডারপ্যান্ট পরে।
আম গাছটা দেওয়া
এই বাবা,
দেখছো, আম যে পড়ছে, আম পড়ছে না গাছে চালে।
কি পরিমাণ আম, এ লোকই তো ভাঙ্গে পড়ছে। এই জায়গায় একটা আম আছে, এই যে, এই যে এই জায়গায় আরেকটাও আছে, আরো আছে, এই যে,
এই যে কি পরিমাণ আম পড়ে আছে।
এই যে এই জায়গায় অনেকগুলা।
টোকাইছো?
এই তো গাছের টিকা, এগুলো সব গাছে।
টোকা টোকাও
এই যে আম,
টোকাও, দ্রুত করে টোকাও।
কি সুন্দর, এখন পর্যন্ত কোনো পোকা নাই, ফাটা নাই, কিছু নাই। আর একটু বড় হইলে যাইবে পোকা হইয়া। এই পাশে, ওই পাশে আছে, ওই পাশে লই, এই পাশে,
হ্যাঁ, কি পরিমাণ আম পড়ে আছে নিচে, আর গাছটায় প্রচুর আম। আমি কাটে না, আমি ই করেন না,
এই লাগে আম আছে, আম আছে, আম আছে।
আমার তার বুঝতে পারা।
আমি কাটতে চাই না সেরবে হানে, আমি সিটেন না,
না এত আম আমি একলা কেমনে ছিড়বো? এই যে আম, অনেক আম, অনেক আম, দেখছো?
আছে আমার আছে একটা দাইয়ে দাইয়ে বল
হুম হুম হুম, নিচে আছে অনেকগুলো, এই যে নিচে ভরা।
ওগুলো দিতে হও তুমি।
দাইয়ে বল কিন্তু আছে।
নাই আর নাই, ওগুলো দিতে হও। আমি হাতের দ্বারে কটা আছে এই নিচে আব্বা, নিচে।
এই জায়গা আছে বাবা, খারাপ, দাঁড়াও, এটা তো রাখিয়ে দিতে আছে।
হুম।
এই যে কত বড় আম,
বালতি দেবো।
এটার সাথে এটা ফ্রি।
এই যে নিচে আম।
রে ডাইয়া রে ডাইয়া ভরা।
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দেখছি, দাঁড়িয়ে কামড়ে করে শেষ করে যাবে।
এই যে এটা ফাইটা গেছে আম।
ফাটুক, ছোট ছোটগুলো টোকা লাগবে না, বড়গুলো টোকাও। আমের অভাব নাই। দ্রুত দ্রুত, খুব দ্রুত, দেখা লাগবে না, খালি থো।
যখন দুমারে ফেলতে
ওই মাছ পাইবে না, ওষুধ দেয় খালি।
আমি কয়টি লাকড়ি বানাই, লাকড়ি নেই।
এর মধ্যে এই বৈশাখ মাসের মধ্যে যদি খাওয়ানো যায় তাহলে মাছ পাওয়া যায়, বুঝলো?
ই কর, তাড়াতাড়ি তো কর। আম কি বিশাল বিশাল।
বৈশাখ মাসটা চাইলে ই পাওয়া যায়।
সাবিয়া আমি দেখে না, একটা একটা
নিচের গুলা তো টোকাই না, এখন টোকাইতেছি এই গাছের গুলা।
ওই পাশে যাও।
আম খাবে যাচ্ছে না।
যখন সেরবা চোখ বুঝে ছিড়ো, নাহলে কিন্তু চোখে কষ পড়লে একদম চোখ কিন্তু একদম ইয়ে হয়ে যাইবে,
আমের কষ মারাত্মক,
মারাত্মক না, দাগ ইয়ে হয়ে যাবে, একদম দাগ পরে ইয়ে হয়ে যাইবে।
চোখের ভিতরে দাগ পড়ে।
আরে না, ঠিক আছে,
আমি দেখে না, কষ খুব মারাত্মক। টোকা টোকাও, তোমার আশেপাশে আমের অভাব নাই।
ওই যে শুয়েই কে শুয়ে লাগবে,
এক বালতি হইছে,
শুয়েই না, খারাপ শুয়েই নেই।
দেখাও কতগুলো হয়েছে, এক বালতি, এখনো অনেক আছে মাশাআল্লাহ।
দেখাইছে এক বালতি।
একটা ডালে যদি এত আম হয়, পুরা গাছটায় কত আম হয়েছে।
গাছে অনেক আম হইছে এবার।
এগুলো যদি পাকিয়ে খাওয়া যাইতো, কিন্তু এগুলা তো দুর্ভাগ্য, এগুলা ভিতরে পোকা হয়ে যায়।
আমের অভাব হয়ে গেল, আম দিয়ে ছাড়া চলে।
আম সব মাটিতে,
এই যে ওনারা
সব মাটিতে আম।
ওই দিন আমার আম করছিল।
এ ধরো,
হ্যাঁ,
ভালো হতো তো।
বাবা এটা উড়াইলে আসরে বামু আম।
ওই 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 হায় হায়, না নাই। এখন কাঠিয়ালো না আব্বা, কাঠিয়ালো না এখন।
যাই আর কারণে নিয়ে যাবে।
কত আম টোকাবো সাবিয়া, টোকাও মন ভরিয়ে।
জীবন আমি কিন্তু আম টোকাই নেই প্রথম।
এই আছে কতগুলা। কষ সিরিয়া আয় কই দেখছো? এই কষগুলো যে মারাত্মক কষ, আমের কষ হচ্ছে মারাত্মক কষ।
হ্যাঁ
উল্টো না বাইটা ডাল একটু ঘুরান ঘুরান দেন। ওই একটা আছে, দাঁড়ান দাঁড়ান, ওই পাশে নাই, ঘুরান দেন আব্বা।
হ্যাঁ আচ্ছা,
দেই না তো, ওই একটা নিচে হয়, আর নাই। না টোকাও সাবিয়া, ওই এখন টোকাও।
হ্যাঁ
আল্লাহ এখনো কত আর এক বালতি এটা তুইও।
এখন আর এক বালতি ওটা থুই, ওটা আমি থুই, দাঁড়াও, ওটা থুইয়াও। এই দুই বালতি আইসো।
রেখা আসছি।
ওই যে আবার আর এক বালতি কাছে আনো, বালতি অত দূরে রাখছো কা?
ওই আমের ভারে আম খাবা, শাল পড়ছে, বড় একটা শাল পড়ে গেছে ভাঙ্গে। আমের ভারে, আমের ভারে পড়ে গেছে।
ওই যে বালতির পাশে
দাদা
তিন বালতি আম হইছে নাকি? হ্যাঁ
তিন বালতি।
ভালোই তো টোকাইতে পারো আম।
হাঁপাইয়ে গেছে, আমার দম বাইরে গেছে। আমায় দিয়ে করাইছে সব,
মন ভরছে আম টোকানি, জীবনের শখ মেটছে।
নিজে একটুখানি জীবনে টোকাই নেই দেখা আম, এর জন্য এখন একবারে মন ভরে দিচ্ছে আম টোকাইয়া।
এত আম জীবনে টোকাইছো, একসাথে এত আম দেখছো?
এত আমটা আমি তো টোকাই নেই জীবন, আমি আম পাবো কোথায়?
এই যে এত মোটা গাছটা, এই যে আমাদের ঘর। হ্যাঁ ঘর থেকে এখানে অনেক আম হয়েছে আল্লাহর রহমতে। তো এই যে আমাদের আম, এখানে হচ্ছে 2 বালতি আর এক বালতি আম ছিল, এটা পাশের ঘরে দিছে, কারণ এত আম দিয়ে কি করবো এই জন্য।
পাশের ঘরে দেওয়া হয়েছে। ও অনেক আম পড়ছে, অনেক আম। এগুলা সব আমি ঢুকাইছি। এ জায়গায় কতগুলো হইবে?
এখানে 20-30 কেজি হইবে।
20-30 কেজি? আমার তো মনে হয় এক মনের বেশি হইবে।
তিনটা মিলাই এক মনের মতো না হইলেও ওই কাছাকাছি হইবে, এক মনের মতো হইবে তিনটা মিলাইয়া।
আল্লাহ কত আম।
এই আমের দাম কত হইতে পারে আর ঢাকায় আপনারা কত টাকা করে কেজি কিনে খান কাঁচা আমের, একটু জানাইন কমেন্ট করে।
আমার হাতের অবস্থা।
একটু বানাবা,
আচ্ছা বানাবো কিন্তু এখন না, এই দেখ অবস্থা।
ধুইয়া আসো তারপর বানাইও।
এই হাত দিয়ে বানিয়ে দিই, খাবা? আল্লাহ আমার গরম লেগে গেছে আমটা খাইতে খাইতে, ঘামাইয়া গেছি পুরা।
ধুইয়া বানাই দাও। স্বাদ মিশছে।
রৌদ্র উঠে গেছে, বৃষ্টি হয়েছে এত পরিমাণ, এখন আবার রৌদ্র উঠে গেছে। এই যে ওদিকে দেখাও, রৌদ্র উঠে গেছে পুরো।
রোদ্র উঠে গেছে।